রাজবাড়ী গোয়ালন্দে নুরুল হক ওরফে নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় নিন্দা জানিয়েছে জামাত ইসলামী। এই ঘটনায় স্থানীয় জনতার ধর্মীয় অনুভূতি রক্ষায় প্রশাসন ব্যর্থ হয়েছে বলে দাবি হেফাজতে ইসলাম বাংলাদেশের। শনিবার পৃথক বিবৃতিতে নিন্দা জানিয়ে উদ্বেগ প্রকাশ করে জামাত ও হেফাজতে ইসলাম। বিবৃতিতে এই ঘটনার সঙ্গে জামাতে ইসলামের নাম জড়ানোর চেষ্টা অত্যন্ত দুঃখজনক ও অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেন দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। আর হেফাজতের বিবৃতিতে বলা হয়, ইসলামে মরদেহ পোড়ানো নিষিদ্ধ। নুরাল পাগলার মরদেহ পোড়ানো নিন্দনীয় ও অগ্রহণযোগ্য কাজ। একটি অন্যায় রোধ করতে গিয়ে আরেকটি অন্যায় করার সুযোগ নেই। কাবার আদলে বারো ফুট উঁচু নুরুল নুরাল পাগলার মাজার ও বেদি নির্মাণ এবং প্রশাসন এই ব্যাপারে যথাসময়ে পদক্ষেপ নেয়নি বলেই এমন সহিংস পরিস্থিতি তৈরি হতে পেরেছে। আইনশৃঙ্খলা রক্ষায় সরকারকে আরও কঠোর হওয়ার আহ্বান হেফাজতের। আওয়ামী লীগের ক্লিন ইমেজের প্রার্থীদের মনোনয়ন দেওয়ার ব্যাপারে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মুস্তাফিজার রহমানের বক্তব্য তার নিজস্ব বলে জানিয়েছেন দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। শনিবার বিকেলে রাজধানীর কাকরাইলে জাপার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। জানান, দলীয়ভাবে এখনও এমন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এ সময় তিনি আরও বলেন, দেশ ভোটের জন্য প্রস্তুত নয়, ভোটের পথে বাংলাদেশ চলছে না, চলছে মবের পথে।
জাতীয় পার্টি এখনও এ ধরনের কোনো ফর্মাল সিদ্ধান্ত নেয়নি। তার বক্তব্যটি জাতীয় পার্টির সাথে কন্ট্রাডিক্টরিও না, আবার জাতীয় পার্টি এখনই এ ধরনের কোনো সিদ্ধান্ত নেয়নি কাকে নমিনেশন দেবে, কোন দলের কাউকে দিবে। আঠারো বছরের উপরে যে কেউ ভোট দিতে পারবে, পঁচিশ বছরের উপরে যে কেউ ভোটে দাঁড়াতে পারবে, সাবজেক্ট টু ডিসকোয়ালিফিকেশন। প্রতিদিন একাধিক ঘটনা ঘটছে যেগুলো ভোটের পথে বাংলাদেশ চলছে না, বাংলাদেশ চলছে মবের পথে।
লোকসানে থাকা ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা পাবেন না বোনাস, লভ্যাংশও দিতে পারবে না শেয়ার হোল্ডারদের। বাংলাদেশ ব্যাংকের গভর্নর এমনটি জানিয়ে বলেছেন, ব্যাংক প্রভিশন ঘাটতিতে থাকবে আর তারা বোনাস পাবেন তা হবে না। শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে Centre for Non Residents Bangladesh আয়োজিত অনুষ্ঠানে গভর্নর আরও জানান, ইসলামী ধারার পাঁচ দুর্বল ব্যাংক একীভূত করে একটি শক্তিশালী ব্যাংক গঠন করা হবে। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আরও জানান, এখন অর্থ পাচার কমে আসায় রেমিটেন্স ও রিজার্ভ বাড়ছে। গত এক বছরে একটিও ডলার বিক্রি করেনি বাংলাদেশ ব্যাংক, বরং গেল এক মাসে দশ লাখ ডলার অভ্যন্তরীণ ব্যাংকিং খাত থেকে সংগ্রহ করেছে কেন্দ্রীয় ব্যাংক। বর্তমানে ডলারের সংকট নেই জানিয়ে বলেন, টাকার সংকট রয়েছে ব্যাংকে তারল্য সংকটের কারণে। গভর্নর জানান, ব্যাংক ঋণ তিন মাসের বেশি অনাদায়ী থাকলে তা খেলাপি ঘোষণা করা হবে।
ব্যাংক লস করবে, ব্যাংক ডিপোজিটরদের ডিপোজিটকে প্রভিশন করতে পারবে না, কিন্তু তারা ডিভিডেন্ড নিয়ে নিবে মালিক পক্ষ, সেটা তো হতে দিতে যাওয়া যাবে না। কাজে আমরা এটা করেছি এবং সাকসেসফুলি করেছি, কাউকে অ্যালাউ করিনি এবং আগামীতেও হবে না যতদিন পর্যন্ত না সব ব্যাংক কর্তৃপক্ষ ডিভিডেন্ড এখানে নিয়ে আসেন। পরবর্তী বছরে আমরা যেটা করতে যাচ্ছি যে কোনো কোনো বোনাস দেওয়া হবে না কোনো ব্যাংক কর্মকর্তাকে যদি তারা এই দুটো কন্ডিশন মিট করতে না পারে।
ভোলার ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি ও সদর উপজেলা জামে মসজিদের খতিব মোহাম্মদ আমিনুল হক নোমানীকে নিজ বাড়িতে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত সাড়ে দশটার দিকে বাপ্তা ইউনিয়নের উত্তর পশ্চিম চর্ণআবাদ এলাকায় এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পশ্চিম চর্ণআবাদ জামে মসজিদ থেকে এশার নামাজের শেষে আমিনুল হক নোমানী তার বাড়িতে যান। এর কিছু সময় পর বিদ্যুৎ চলে গেলে অন্ধকারের মধ্যে দুর্বৃত্তরা ঘরে ঢুকে তার উপর হামলা চালিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর জখম করে। এ সময় স্থানীয়রা এসে উদ্ধার করে ভোলা সদর হাসপাতালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসক আমিনুল হক নোমানীকে মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। আজ রাত থেকে রবিবার দুপুর পর্যন্ত চট্টগ্রামের হাটহাজারীতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এর আগে সেখানে দুপক্ষের উত্তেজনায় বেশ কয়েকটি যানবাহন ভাঙচুরের অভিযোগ ওঠে। এতে চট্টগ্রাম থেকে রাঙামাটি ও খাগড়াছড়িগামী সড়কে যান চলাচল বন্ধ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। সকালে হাটহাজারী মাদ্রাসার সামনে দিয়ে জশনে জুলুসে আসা গাড়ি লক্ষ্য করে পানি ছুড়ে মারার অভিযোগ ওঠে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মাদ্রাসাকে উদ্দেশ্য করে অশালীন পোস্ট দেওয়ার অভিযোগ তোলে হাটহাজারী মাদ্রাসার শিক্ষার্থীরা। রাত আটটার দিকে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা জুলুস থেকে ফেরা বেশ কয়েকটি যানবাহন ভাঙচুর করে। এ সময় উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এক পক্ষ হাটহাজারী মাদ্রাসার সামনে এবং আরেক পক্ষ শেরেবাংলা বাজারের সামনে অবস্থান নিয়ে মিছিল করে। এতে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অশালীন পোস্ট দেয়া ব্যক্তিকে আটক করেছে পুলিশ। চাকরিতে কম্বাইন্ড ডিগ্রি অগ্রাধিকার দেওয়ার বিষয়ে প্রাণী সম্পদ উপদেষ্টার ঘোষণা প্রত্যাহার সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন শিক্ষকরা। একই সাথে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যানিম্যাল হাজবেন্ড্রি বা পশুপালন ডিগ্রি বহাল রাখার দাবি জানান তারা। বিকেলে জাতীয় প্রেস ক্লাবের মাওলানা মোহাম্মদ আকরা খা অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে এসব দাবি জানানো হয়। বাংলাদেশ অ্যানিম্যাল হাজবেন্ড্রি অ্যাসোসিয়েশন এই সংবাদ সম্মেলনের আয়োজন করে। বক্তারা বলেন, গেল উনত্রিশে জুন চাকরির ক্ষেত্রে কম্বাইন্ড ডিগ্রিকে অগ্রাধিকার দেওয়ার ঘোষণা দেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা। এরই পরিপ্রেক্ষিতে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল হাজবেন্ড্রি ডিগ্রি বাতিল করে কম্বাইন্ড ডিগ্রি চালু করা হয়েছে। বক্তারা বলেন, এই ডিগ্রি বাতিল করলে দেশের পোলট্রি খাতে অপূরণীয় ক্ষতি হবে। এছাড়া কম্বাইন্ড ডিগ্রি আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নয়, ফলে এটি এই খাতের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হবে।
চারশো ক্রেডিটকে ব্লেন্ডেড করে মানে স্কুইজ করে একটা সুপারফিশিয়াল নলেজ বেস গ্রাজুয়েট তৈরি করবেন। এরা না হবে ডাক্তার, না হবে production oriented graduate.
Animal husbandry degree বিলুপ্ত করার উদ্যোগ কেবল আদালতের রায়ের অবমাননাই নয়, বরং দেশের উচ্চশিক্ষা ও গবেষণার অগ্রযাত্রায় এক আত্মঘাতী পদক্ষেপ।
ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন সংসদীয় আসন ছয়, দিনাজপুর একে।
থাকবো দিনাজপুর এক আসনে। আমার সঙ্গে দুজন অতিথি আছেন। একজন আছেন আমার ডান পাশে যিনি উপস্থিত আছেন তিনি পৌর মহিলা দলের সভাপতি, এবং কি আমার বাম পাশে যিনি অতিথি আছেন তিনি এই বীরগঞ্জ উপজেলা মহিলা দলের সভাপতি। কথা বলবো দুজনের সঙ্গে। স্বাগত আপনাদের দুজনকেই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই আপনার কাছে যেতে চাই যে কি ধরনের প্রার্থী আপনারা দেখতে চান, বা এই বিএনপি যদি এখানে আসন নেয় তাহলে সেক্ষেত্রে কতটা সাধারণ মানুষের দোরগোড়া যেতে পারবে নির্বাচনের সাথে?
নির্বাচনী প্রার্থী হিসাবে আমরা মঞ্জুরুল ইসলাম ভাইকে দেখতে চাই। আমাদের বীরগঞ্জ উপজেলায় উনি সক্রিয়। আমাদের জনগণ আমরা মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাইকে ধানের শীষের প্রার্থী হিসাবে দেখতে চাই।
এনসিপি এই দিনাজপুর এক আসনে কতটা প্রতিদ্বন্দ্বী করবে ভোটের মাঠে?
দিনাজপুর এক আসনের যে ভোটাররা ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন, আমরা বিশ্বাস রাখি জাতীয় নাগরিক পার্টি এনসিপি দিনাজপুর এক আসনে নির্বাচন করলে বিপুল ভোটে আমরা জয়যুক্ত হতে পারবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগের সময়টাতে আপনি উন্নয়নটা সেভাবে করতে পারেনি, তাহলে মানুষ কেন আপনাকে বেছে নেবে বা এই অঞ্চলের?
এই আসনে আমাকে কেন নির্বাচিত করবে? আমি বিগত এই ফ্যাসিস্ট সরকারের সময়ও এখানে দুই হাজার নয় সালে উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হই বিএনপির পক্ষ থেকে এবং সেখানে বিপুল ভোটে আমি বিজয়ী হই এবং সেই চিন্তা থেকে আমি অন্য কিছু ভাবিনি, আমি শুধু মানুষের সেবা এবং কল্যাণের কাজ করে গেছি।
দিনাজপুর এক আসনে জামাত সবসময় শরিক হিসেবে বা বিএনপির সঙ্গে একসঙ্গে নির্বাচনে অংশ নিয়েছে, এবার একটু ব্যতিক্রম, সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন?
আমরা এটা থেকে খুব কোনোভাবেই চাপ নিচ্ছি না, কারণ এই এলাকাটা আগে থেকেই জামাত অধ্যুষিত। এখানে বিএনপি আলাদাভাবে ইলেকশন করেছিল পৌরসভায়, আওয়ামী লীগ ইলেকশন আলাদা করেছে, জামাত আলাদা আলাদাভাবে ইলেকশন করেছিল। পরপর দুইবার কিন্তু বীরগঞ্জ পৌরসভায় জামাত মেয়র নির্বাচিত হয়েছিল এবং এখানে আমাদের ভাইস চেয়ারম্যান ছিল, বেশ কয়েকজন চেয়ারম্যান ছিল। সেখানে আমরা এটাকে খুব বেশি চাপ নিচ্ছি না।
এই আসনটি থেকে অনেকেই মনোনয়ন প্রত্যাশা করবেন, সেক্ষেত্রে আসলে কতটা চ্যালেঞ্জ হতে পারে সেই বিষয়টা একটু বলবেন।
আমরা প্রতি মুহূর্তে প্রস্তুত। এই মুহূর্তে আমরা একটা বৃহৎ দল এবং শক্তিশালী। এই আসনে আমরা একটা টেকসই উন্নয়ন চাই, সেই সাথে আমরা শিক্ষা এবং স্বাস্থ্য তরুণ সমাজ, নারী সমাজ, সবার ক্ষেত্রে আমরা একটা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে দিনাজপুর দুই আসনে, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গে থাকুন।